সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার বেলা দুইটার দিকে তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে আসেন। এ সময় কারা ফটকে অপেক্ষমাণ নেত্রকোনা থেকে আসা তার সমর্থক ও বিএনপির নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ জেল সুপার সুরাইয়া আক্তার। এ সময় বিভিন্ন জায়গা থেকে আসা নেতাকর্মীরা আনন্দে, উচ্ছ্বাসে ও আবেগে ফেটে পড়েন এবং বিভিন্ন স্লোগান দিতে থাকেন। আদালত ও কারা সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল নয়টার দিকে লুৎফুজ্জামান বাবরের চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা মামলায় যাবজ্জীবন সাজা থেকে উচ্চ আদালতে খালাস পাওয়ার চিঠি ঢাকা কেন্দ্রীয় কারাগারে আসে। তার আগে গত আঠারো ডিসেম্বর দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় বিশেষ ক্ষমতা আইনের মামলায় মৃত্যুদণ্ডের সাজা থেকে তিনি খালাস পান। এর আগে গত বছরের তেইশ অক্টোবর দুর্নীতির মামলায় আট বছরের দণ্ড থেকে এবং এক ডিসেম্বর একুশ আগস্ট গ্রেনেড হামলার মৃত্যুদণ্ড থেকে খালাস পান বাবর। এছাড়া দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচারাধীন আটটি মামলা থেকে ইতিমধ্যে তিনি জামিন পেয়েছেন। কারাগারের অন্যান্য কার্যক্রম শেষে বেলা দুইটার দিকে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। দু হাজার সাত সাল থেকে তিনি কারাগারে ছিলেন। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি বিএনপি জামাত জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এদিকে লুৎফুজ্জামান বাবরের মুক্তির খবরে নেত্রকোনা থেকে তার সমর্থকেরা ঢাকা কেন্দ্রীয় কারাগারে ভিড় করেন। পরে বাবর কারাগার থেকে মুক্তি পেলে তারা ফুলের শুভেচ্ছা দিয়ে তাকে বরণ করে নেন। নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফুলমিয়া বলেন, দীর্ঘদিন পর আমাদের নেতা বাবরকে মুক্তি দেওয়া হবে, তাই আজ ভোরে নেত্রকোনা থেকে রওনা দিয়ে ঢাকায় এসেছি। মুক্তি দেওয়া হলে আমরা তাকে বরণ করতে প্রস্তুত রয়েছি। নেত্রকোনার মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি থেকে বাবরের কয়েকশো সমর্থক এবং বিএনপির নেতাকর্মীরা বাস ও মাইক্রোবাস নিয়ে কারাগারের সামনে আসেন। তারা ফুলের মালা নিয়ে কারাফটকে অবস্থান করে বাবরের মুক্তির অপেক্ষায় থাকেন। দুপুর দুইটার দিকে বাবর কারাগার থেকে বের হন। এরপর সাতকোলা প্রাইভেট কার থেকে তার সমর্থক ও কর্মীদের হাত নেড়ে শুভেচ্ছা জানান।
এ সময় বিএনপির নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। নেত্রকোনা মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মানিক মিয়া বলেন, শেখ হাসিনা ষড়যন্ত্রমূলকভাবে তাদের নেতা বাবরকে দীর্ঘদিন ধরে কারাবন্দী করে রাখেন। আজ তার কারামুক্তির খবর পেয়ে বুধবার দিবাগত রাত বারোটার দিকে শতাধিক নেতাকর্মী নিয়ে বাসে কেরানীগঞ্জে রওনা দেন। ভোরে কারাগার এলাকায় পৌঁছান। এরপর বাবরের মুক্তি অপেক্ষায় থাকেন। দুপুরের দিকে তিনি কারাগার থেকে বেরিয়ে আসলে আমরা তাকে পেয়ে আবেগ, আনন্দ, উচ্ছ্বাসে ফেটে পড়ি। লুৎফুজ্জামান বাবরের শ্যালক শাহাদত রহমান সাংবাদিকদের বলেন, দীর্ঘ সতেরো বছর পর আদালতের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তার মুক্তির মধ্য দিয়ে দেশের গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের পথ প্রশস্ত হলো।